হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি আর একটা নতুন ভিডিও নিয়ে আই গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Like, comment, share আর সাবস্ক্রাইব করিয়া আপনারা সবাই আমার পাশে থাকবা। তো এটা আজকের ভিডিও এখান থেকে শুরু করছি। তো এখানে সকালবেলা আমরা পিসি আর ভাইপুত ঘুমের থেকে উঠছে মোটামুটি 10টা বাজে তখন, 9:30, 10টা হইব বাজে তখন। ওঠার পরে হে এখন সঙ্গে সঙ্গে যাইতো গি হে ঠাম্মার কুলে। তো অগ্গ অগ্গ হইয়া কান্না শুরু করছে। তো মা ইয়া কুলে লইছেন, কিন্তু আলস্য তো রইছে, যার কারণে এরকম মানে মাথা দিয়া রাখছে, কিন্তু চোখটা একদম বড় কইরা কইরা রাখছে। আর আমার যতই থাপ থাপ দেও না কেন, আমি কিন্তু এখন একদমই ঘুমাইতাম না। আমি এখন ঘুম দিয়ে উঠছি, আমি আর ঘুমাইতাম না। এখন আমি শুধু দুষ্টু দুষ্টু আর দুষ্টুই করমু। তো কিন্তু মা তো দিতেই আছইন আর লক্ষ্মী সোনা পাখি এইসব কইতেই আছইন। তো এখানে এই যে আমি ভিডিও করলাম, এখানে পিছনে মাসি আর হে এখনো রইছে হে ঠাম্মার কুলে। তো আর এখানে ওই যে, হ্যাঁ, পরের দিকে টিফিন টিফিন খাইলিছি সকালবেলা ফ্রেশ ট্রেশ হইয়া সাইরা। তারপরে দিকে এই যে দাদা মাছ লইয়া আইছে, এখানে অনেক কিছু মাছ আনছে। আর এখানে মাসি এখন মাছটি কাটরা কেন না, বেশ অনেক দিন হইছে তো আমরা আর পূজার আগের থেকে মাছ খাওয়া হন না, তো যার কারণে এখন তো এই মাছ টাছ আনছে। তো দাদা এখানে আমার লাগি আনছে বড় মাছ, আমি তো ছোট মাছ খাই না, খাই না হইলেও আজকে এক রকমের ছোট মাছ আমি খাই। আর এখানে আনছে আরো দুই রকমের ছোট মাছ আনছে। তো এখানে সবকিছু এখন রান্না করমু আমি ওই। আর এখানে এখন ওই যে মাসিয়ে, মানে তুনতুলের দিদায় মারে সবজি কাইটা দিরা, আর মা এখানে ঠাকুর ঘরো গেছেন কি এখন ঠাকুর দিয়া আইয়া সারিয়া তারপরে রান্না করবা আর কি। সকালবেলা তো সবাই টিফিন টিফিন খাওয়াই লিছেন, আর তুনতুলরে এখন আবার ঘুম পাড়াইয়া গেছেন খাওয়াইয়া টাওয়াইয়া। তো আমি রান্না করাত গেছি গিয়া, মা ঠাকুর ঘর থেকে আওয়ার পরে এখানে বানাই লিছি আমি হইল গিয়া মাছের মাথা দিয়া ডাইল। দাদা আমারে ফার্স্টে কইছে না, পরে ফোন করে কইছে এর লেগে মাছের মাথা দিয়ে ডাইল বানাইতাম। তো কইছে যেহেতু সেহেতু বানাই লইছি মাছের মাথা দিয়ে ডাইল আর বড় মাছ দিয়ে একটা ঝোল বানাইছি। তো সিম্পল ভাবে ঝোলটা বানাইছি, সবাই কইছে যদি অনেক স্বাদ হইছে। আর এখানে বানাইছি হইল গিয়া পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা ভাজছি। এই মাছটা, এই যে চান্দুয়া মাছটা ভাজার সঙ্গে খাওয়ার লেগে, চান্দুয়া মাছটা ভাজা খাইতে আমার খুব ভালো লাগে। তো এখানে বানাইছি, আর বানাইছি মখা মাছ। তারপরে দাদা অফিস থেকে আওয়ার পরে আমরা সবাই একসঙ্গে মিল্লা খাই লাইছিলাম। খাইয়া সারিয়া রেস্ট টেস্ট করছিলাম, করিয়া সারিয়া ঠাকুর মন্দিরও আছিল সৎসঙ্গ। তো কৃষ্ণ মেশো কইছিলা, তো অনেক দিন হইছে, অনেক দিন হইছে আমি ঠাকুর মন্দির, মানে ধর্মনগর ঠাকুর মন্দিরে গেছি না। তো এখানে আমরা রেডি উডি হইয়া বাইরে গেছি, আর তুনতুল টুকটুকে উঠিয়া ঘুমাই গেছে। তো আই গেছি আমরা সবাই মিল্লা মন্দিরে, সবাই মিল্লা আইছি। তো আবার পরে এখানে তো অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে, আর বাচ্চা টাচ্চা লইয়া আওয়া তো যার কারণে আমরা একটু লেট হয়ে গেছে। তো আইয়া সেটা অনেক ভালো লাগে, আর অনেক অনেক দিন পরে মানে ঠাকুর মন্দিরে আইছি। আমার বিয়ার আগে তো প্রায় সময় আইতাম মার সঙ্গে, আর আমার মন্দিরে আইতে, তারপরে দিকে মানে সৎসঙ্গত আইতে আমার খুব ভালো লাগে। আর এই যে শাড়িটা হইল গিয়া মাসির নতুন শাড়ি, মাসি লইয়া আইছেন। তো আমি শাড়ি পরতাম, কুর্তি পরতে আসছিলাম, তো মাসি এখন আমার এই নতুন শাড়িটা তুই পরিলা, তো আমিও পরি লইছি। আর এখানে তুন্দু সোনা ঘুম টুম দিয়া উঠছে। আরতি মাসির কোলে হইয়া অনেকক্ষণ ঘুমাইছে। উঠিয়া সারি এখন সর্দির কোলে বসা, বইয়া বইয়া সবকিছু দেখের। আর আমরা ওইখানে কীর্তন টীর্তন উপভোগ করতাম। আর এখানে নির্মল কাকু মানে এসপিআর, তো তাইনে এখানে কীর্তন করতা দাঁড়াইয়া। আর কীর্তনটা খুবই সুন্দর হয়েছিল আর খুবই ভালো লাগছিল। কীর্তন মানে তো সবসময় সুন্দর, খুব মজা, আনন্দ, আনন্দ আর আনন্দই। ঠাকুর মন্দিরে গেলে, যে কোনো ঠাকুর মন্দিরে গেলে কীর্তন টীর্তনে অনেক আনন্দ, মন একদম ভরি যায়। তখন আর বাড়ির কোনো ধরনের টেনশন, নিজের লাইফের টেনশন, কোনো কিছুই মনে থাকে না। কত মন খারাপ টন খারাপ, এসব কিছুই মনে থাকে না। যার কারণে মন্দিরে যাইতে, মানে এইসব পরিবেশে যাইতে খুবই ভালো লাগে, যে নিজের মন খারাপটা, তারপরে শরীর খারাপ, কোনো কিছুই আর মনে থাকে না। এটার কারণে আমার এইসব জায়গাতে যাইতে খুব ভালো লাগে। তো এখানে কীর্তন শেষ হয়ে গেছিল, তারপরে এদিকে এখানে এখন গেছি গিয়া প্রসাদ খাইতে। তো ফার্স্টে তো ছানা দেওয়া হয়, আমরার মধ্যে তো ছানা দেওয়া হয়েছে, তারপরে ভাত, ডাইল আর একটা ভাজা দেওয়া হয়েছে, একদম অমৃত, মানে এত স্বাদ। কুমড়া দিয়া ডাইল, আমার এডিট করতে করতে মুখে জল আই যার এখন। আর এখানে লেগে তারপর সয়াবিন আলুর তরকারি, একদম অসাধারণ। আমার এমনিতেই মানে প্রসাদ খাই, মানে দেখলেই মুখে জল আই যায়। তারপর দিকে ঠাকুর ভক্তি দিয়া সারিয়া আবার বাড়িতে আই গেছিলাম। আবার পরে দিকে এখন বাজে রাত্র 12:30, সবাই ঘুমাই গেছে, গল্প টল্প আমরা অনেকক্ষণ করছি, ফ্রেশ ট্রেশ হইছি। কিন্তু এই যে তুনতুল সোনা এখন জাগা, রাত্রে 12:30 বাজে, তো কি হয়েছে। আর এদিকে মার চোখে ঘুম, প্রচুর ঘুম, কেননা সারাদিন তো অনেক পরিশ্রম করেন। আর আপনারা যারা যারা বাচ্চা আছে তারা তারা তো বুঝবাই যে একটা বাচ্চার নিচে কতটুকু পরিশ্রম। তো আমার মা তো সারাদিন হের পিছনে, হের টাইমে টাইমে সবকিছু দিয়া, তারপরে দাদা, তারপরে আমরা সবাই রে। আর আমি তো বাড়িতে গেলে একদম সবকিছু মার হাতে উঠাইয়া দিতে লাগে, মানে আমার আর কি। তো এখানে মা একদম পরিশ্রান্ত হইয়া হেরে ঘুম পাড়াইছেন, আর আমি এখানে বই রইছি বিছনার মধ্যে। তারপরে দিকে হেরে একটু ডাকলাম, হে তো কই আর ঘুম, হে তো আবার বই গেছে। এই যে মার শোয়াইছিলা, শোয়া সারিয়া কোনো লাভ নাই, হে একটু সময় শুইছে, হে মার সম্মানটা রক্ষা করছে, একটু সময় শুইছে, শুয়ে সারিয়া আবার উঠে গেছে, উঠে আবার হের চোখে কোনো ঘুমই নাই। কেউ কি কইব যে 12:30 বাজে? এই যে নতুন ফেস বানানি শিখছে, এটা আমরা এখানে কয় সোনামুখ, তো এটা হে বানানি শিখছে, তো এটা কন্টিনিউ একটু পরে পরে দেখাইতেই থাকে এই ফেসটা। আর আমরারও দেখতে খুব ভালো লাগে। এই যে আমি ঘড়িটাও দেখাইলাম 12:30 যে বাজে। তো আর হেরে কইরাম, "বাবা দেখ 12:30 বাজে, এখন তো ঘুমা।" কিন্তু কে মাও কত রিকোয়েস্ট করতা হেরে, "ভাই ঘুমা ঘুমা", কিন্তু হের চোখে তো কোনো ঘুমই নাই। মা তো কত চেষ্টাও করছেন, তারপরে মা আবার কি জানি একটা কাজে গেছেন গিয়া, আর আমি হের লগে এইসব বইয়া নমুনা করতাম। তো আর রাত্রে ঘুমাইতে ঘুমাইতে 1:30 বাজছে। আর আজকের ভিডিও এখানে শেষ করতাম। টাটা।